হাই, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আজকে ব্লগ করছি, তোমরা হয়তো আমাকে ভুলেই গেছো। যাই হোক, ব্লগ যখন করছি তো এই ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম ওয়েদারটা বেশ সুন্দর, মানে সকালবেলা বৃষ্টি ফৃষ্টি হয়েছে আর সেই কারণে ওয়েদারটা বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। আগের দিন রাত্রেবেলা ঠিক করে রেখেছিলাম চুলের যে অবস্থা হয়ে গেছে একটুখানি হেয়ার কেয়ার করব। সেটা কী হবে বলো তো? আমি হেয়ার কেয়ার বলতে এই অ্যালোভেরা, তারপর হচ্ছে মাথায় তেল দেওয়া, একটু হেনা করা, এইগুলাই বুঝি। কারণ আমি না ওই পার্লারে গিয়ে স্পা ফা এইসব হ্যান ত্যান হাবিজাবি এইসব করি না, আমার ভালো লাগে না খুব একটা। আমি এইগুলাই করি। হেয়ার কেয়ার বলতে এইসবই, আমার মাথায় একটু অ্যালোভেরা, তেল এইসবই। তো এই অ্যালোভেরাটা এর আগের দিন পাশের বাড়ি থেকে নিয়ে এসে রাখছিলাম, তো কিছুটা এর আগের দিন হেনা করেছিলাম তখন দিয়েছিলাম, আর বাকিটা রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে তেল দিলে তখন ওই তেলের সাথে মিক্সড করে একটু চুলে লাগিয়ে রাখবো, তো সেটাই করব এখন। আর এখন যে চুলের সমস্যা প্রায় সবারই, আমার একার না, সবারই প্রায় চুল পড়ার সমস্যা একটা আছেই। তো আমার চুল আগে খুব ভালো ছিল জানো, আর ইদানিং এমন অবস্থা হয়ে গেছে আমার এত চুল পড়ে, এত চুল পড়ে, মানে খুবই বাজে অবস্থা। বেশিরভাগ সময় আমি মনে করো এই রাতের বেলাতেই তেলটা লাগাই, কিন্তু পরের দিন শ্যাম্পু করে নিই। কিন্তু যেহেতু অ্যালোভেরাটা দিব তার জন্য আজকে সকালেই করছি, রাতে আর করিনি। আর তারপর স্নান ধান করে টোরে এখানে চলে আসছি, এখন খাওয়া দাওয়া করব। এখন দুপুর ওই 3টার মতো বাজে। খাওয়া দাওয়া করে টোরে একটু শুয়ে টুয়ে থাকবো। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল হচ্ছে আলু পেঁপের তরকারি, মুসুর ডাল, আর হচ্ছে একটা নিরামিষ তরকারি করছিল, আর ডিম সিদ্ধ তো আমি খাই, সেই জন্য ডিম সিদ্ধ আর চাটনি। খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু শুয়েছিলাম। শুয়ে টুয়ে ওঠার পরে এখন একটু বাইরে দেখি যে ভালোই বৃষ্টি হচ্ছে মোটামুটি। তো কী আর করবো, চলো তোমাদেরকে দেখাই, তোমরা কি বুঝতে পারবে জানি না। তো এটা হচ্ছে এই সিজনের ফার্স্ট বৃষ্টি, তো মানে বেশ ভালোই লাগছে। যখন আবার কন্টিনিউ বৃষ্টি হবে তখন আবার ভালো লাগবে না। তো দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমার যেন ওই ঠান্ডাটা যখন শেষ শেষ হয়ে আসে তখনকার সিজনটা বেশি ভালো লাগে, আবার গরম থেকে যখন ঠান্ডা পড়ে তখন বেশি ভালো লাগে। তাছাড়া বৃষ্টি, খুব বেশি গরম কোনো কিছুই ভালো লাগে না। এই যে কুর্তিটা দেখছো, এটার হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার। তা আমার কি মনে হলো যে এটাকে আমি হাফ হাতা করে নিব, তো আবার কি দর্জির কাছে দিব এই ছোট্ট ব্যাপারের জন্য, ভাবলাম যে নিজেই ট্রাই করে দেখি যদি হয়, আমি যদি নিজে করতে পারি। তো সেই ইয়েতে এই কাঁচি ফাঁচি সুতা ফোতা নিয়ে বসছি, সুত সুতা নিয়ে। এই এটাকে এখন, এটাকে হাফ হাতা মানে কাটা হয়ে গেছে আমার, এটাকে খালি আমি হাফ হাতা করবো। চলো তো করে দেখার পর দেখা যাক যে আমি সত্যিই পারি কি না। এই আমার সেলাই করা হয়ে গেছে। এই হাতাটাকে একটু রোল করে মানে তারপর এটাকে সেলাই করছি। তো এই দেখো সেলাই করা হয়ে গেছে, মোটামুটি ভালোই হয়েছে তাই না বলো? মানে বাইরে পরে না গেলেও বাড়িতে তো পরে থাকতেই পারবো, বেকার জিনিসটা নষ্ট না করে ওই জন্য কাটালাম। ভালো লাগছে, তোমরা বলো তো। চলো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।